অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসছিলাম, ভাবছিলাম একদিন আমিও সবাইকে দেখাবো, কিন্তু আজও আমি হারিয়ে যাই ভিউয়ের ভিড়ে। মাঝে মাঝে মনে হয় হয়তো আমার চেষ্টাগুলোই কেউ বুঝতে পারে না। তবুও একটা আশা বুকে চেপে আবার উঠি, কারণ স্বপ্নটা এখনো মরে যায়নি। মরে গেলে তো আমিও থাকতাম না। Free Fire হাতে নেওয়ার দিনটা আজও মনে আছে। ভাবছিলাম এই গেমটাই আমার স্বপ্ন পূরণ করবে, এই গেমটাই আমায় একদিন পরিচয় দেবে স্ট্রাগল থেকে সফলতার। ইউটিউবে প্রথম ভিডিও যখন দিলাম, মনে ভরসা ছিল একদিন আমিও লাখো মানুষের সামনে খেলবো। কিন্তু বাস্তবতা বড় কঠিন। ভিডিও বানাই, রাত জেগে এডিট করি, প্লে দিতে যাই, দেখি ভিউ আসে 10 থেকে 15টা। মনে হয় আমার পরিশ্রম কি এতটাই হালকা? অন্যরা যখন ডায়মন্ড রিচার্জ করে স্কিনে স্কিনে পরে খেলছে, আমি তখন পুরনো চরিত্র নিয়ে প্রতিটা ম্যাচে নিজের স্বপ্নটা বাঁচিয়ে রাখি। মাঝে মাঝে খুব ভেঙে পড়ি ভাই, ভাবি এত কষ্ট করে কি লাভ? হয়তো আমার চেষ্টাগুলো কখনো কারো নোটিফিকেশন পর্যন্ত পৌঁছায় না। তবুও আজও ছাড়িনি, কারণ Free Fire শুধু গেম না, এটা আমার ভাঙ্গা স্বপ্নের মাঝেও বেঁচে থাকার শেষ আশা। হয়তো একদিন এই গেমটাকেই আঁকড়ে ধরে আমি প্রমাণ করব, হার মানলে কেউ জেতে না, হেরে গিয়েও যে লড়ে যায়, সত্যিকারের সেই মানুষটাই লাইফ হয়ে থাকে সবার মনে।